Good morning everyone, welcome back to my channel. আজকে অনেক দিন পর একটা মিনি ব্লগ শ্যুট করছি। তো সকালেই প্রথমে এখন বাজছে 7:30। বেশ মেজাজ করে বসে কড়া দুধ দিয়ে চিনি দিয়ে চাটা আয়েশ করে খেতে খেতে এখন মনে হচ্ছে যে আজকে একটা রান্না করব, তো সেইটাই শ্যুট করে তোমাদেরকেও দেখাবো। এইভাবে সকালে বসে আরাম করে নিশ্চিন্তে চা খেতে সত্যি খুব ভালো লাগে। তো আজকে যেটা প্ল্যান করেছি সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপিটা প্রথমেই ফার্স্টে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ আদা রসুন বেটে মশলাটা বানিয়ে নিয়েছি এবং তার সঙ্গে যেটা লাগবে সেটা হচ্ছে অবভিয়াসলি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছের সঙ্গে যেটা দেব কিছুটা আলু এবং তার সঙ্গে পেঁয়াজ কুচি। তো সব জোগাড়টা করে নিয়েছি, এবারে চাপাচ্ছি। প্রথমেই সর্ষের তেল দিয়ে তাতে খানিকটা গোটা জিরে এবং তার সঙ্গে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে যখন তেলটা লঙ্কাটা ভাজা হয়ে যাবে জিরেটা, তখন দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু ভালো করে লাল করে ফ্রাই করতে হবে টাইম নিয়ে। পেঁয়াজটা সাদা থাকলে কিন্তু পরে খেতে ভালো হবে না। বেশ কয়েক মিনিট ধরে ধৈর্য ধরে চা খেতে খেতে পেঁয়াজটাকে লাল করে ভাজার পরে দিয়ে দেবো ছোটো ছোটো টুকরো করে রাখা আলু। আলুর সঙ্গে পেঁয়াজটাকেও ভালো করে ভাজতে হবে। এখানে কিন্তু মশলা ভাজাটাই কিন্তু মেন যা রান্নার কাজ। তো ভালোভাবে আলু পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার পরে আমি এখানে চিংড়ি মাছটাতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাই থাকবে, কারণ চিংড়ি মাছ থেকে জল বেরোয়, যেহেতু নুন হলুদও মাখানো আছে, তাই মিডিয়াম থেকে কম কিন্তু মানে ফ্লেম কিন্তু কম করলে চলবে না, একদম হাই ফ্লেমেই রান্নাটা করছি। বেশ কন্টিনিউয়াসলি অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে চিংড়ি মাছ, আলু, পেঁয়াজ এটাকে ভালো করে ভেজে নিয়ে এবারে দেবো একে একে মশলা। প্রথমেই দিলাম নুন, আন্দাজ মতো নুন দেওয়ার পরে আমি দেব কিছুটা হলুদ। এখানে আমি হলুদই দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি না, যদি তোমাদের মনে হয় দিতেই পারো। তার সঙ্গে দিচ্ছি ধনে গুঁড়ো, আমি জিরে গুঁড়োও দেবো না, যেহেতু গোটা জিরের ফোড়নটা আছে। সব কিছু মশলা দিয়ে এবারে ভালো করে ফ্রাই করতে হবে। আদা পেঁয়াজ রসুনটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি প্রায় 2 স্পুন মতন, বড় চামচেরই 2 চামচ দিলাম। সেটা দিয়েও ফ্লেমটা কিন্তু হাই থাকবে। দেখো হাই ফ্লেম থাকা সত্ত্বেও কিন্তু মশলার থেকে জল ছাড়ছে এবং ওই জলেই কিন্তু আলু মাছ সমস্ত কিছু কষা হবে। তো সমস্ত কিছু মশলাটা ভালো করে যখন তেল ছাড়তে লাগবে তখন কিন্তু দেব বাঁধাকপিটা। বাঁধাকপি দিয়ে আবার ভালো করে নেড়ে দেবো যাতে পুরো সুন্দরভাবে জিনিসটা মিক্স হয়ে যায়। দিয়ে দেবো এই নুন হলুদ মাখানো যে জলটা ছিল চিংড়ি মাছের সেটাও। সমস্ত কিছু দিয়ে এবারে যেটা দিতে হবে, দুটো কাঁচা লঙ্কা স্লিট করে দিয়ে দিলাম এবং তারপরে ফ্লেমটা এবারে মিডিয়াম রেখে কিছুক্ষণের জন্য ঢাকা দেবো, মোটামুটি 10 মিনিট। 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এবারে বাঁধাকপিটাকে ভালো করে রান্না করতে হবে।
10 মিনিট পরে যখন ঢাকাটা খুলে দেখব, প্রথমে চেক করে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। যদি দেখি আলুটা সেদ্ধ হয়ে গেছে তাহলে বাঁধাকপি তো নরম হয়েই যাবে। তারপরে আমি চিনি দিলাম, গরম মশলা গুঁড়ো দিলাম, তারপরে দেব খানিকটা ঘি। ঘিটা একটু বেশি করেই দেবো যাতে ফ্লেভারটা ভালো আসে। তো এই সমস্ত মশলা দিয়ে ভালোভাবে আর কিচ্ছু দেওয়ার নেই। এবারে যেটা করতে হবে, ফ্লেমটা হাই রেখে বাঁধাকপিতে যদি কিছুটা জল থাকে সেই জলটাকেও কিন্তু একদম নেড়ে নেড়ে পুরো মেরে ফেলতে হবে, কারণ এই মোমেন্টে যদি আমি নামিয়ে দিই তাহলে কিন্তু বাটিতে রাখার পরে দেখব জল কেটে গেছে। তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তেজপাতাটা ফার্স্টেই দিয়েও আমি শেষে দিলাম। কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে দেখো এখন একদম ড্রাই হয়ে গেছে আর আমার রেসিপি ডান। তো বাঁধাকপিটা গরম গরম ভাতের সঙ্গে তোমার ফ্যামিলির সাথে বসে একসঙ্গে এনজয় করো, আর আমাকে জানিও যে কমেন্টে যে এইভাবে বাঁধাকপি রান্না করে তোমাদের কেমন লেগেছে। আমি এখানে দিলাম একটা বাটিতে পরিবেশন করে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।